হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে অবগতির জন্য জানাচ্ছি যে ইতিমধ্যে ১৪ নং ওয়ার্ড বিএনপির কমিটি পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে ১৪ নং ওয়ার্ড বিএনপি ৪ সদস্য বিশিষ্ট ঘোষণা করা হয়। অত্যন্ত দুঃখের বিষয় এই যে যাকে নেতৃবৃন্দ সভাপতি নির্বাচন করেছেন তিনি দলীয় কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত নেই। সাংগঠনিক কোনো কাজে আমরা তাকে কোনোদিন পাইনি। ওনার বাবা সাবেক কাউন্সিলর ও দলের বহিষ্কৃত লোক। আমাদের ১৪ নং ওয়ার্ডবাসীর প্রশ্ন, বিএনপি কি সাংগঠনিকভাবে এতই দুর্বল যে ওয়ার্ড কমিটিতে পিতার বদলে নিষ্ক্রিয় সন্তানকে কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে? এটা ১৪ নং ওয়ার্ডের ত্যাগী নেতাকর্মীরা মহানগর নেতৃবৃন্দর কাছে জানতে চায়। বিগত আন্দোলন লড়াই সংগ্রামে একদিনের জন্য যাকে রাজপথে কোনো মিটিং মিছিলে দেখা যায় নাই, সে কিভাবে সভাপতির মতো একটি গুরুত্বপূর্ণ পদ পায়, যা হতাশার। সোহেল খানের দলে অন্তর্ভুক্তি ত্যাগী নেতাকর্মীদের জন্য অপমানজনক। যার ছাত্রদল করার বয়স, সে কিভাবে কোন যোগ্যতায় সভাপতি পদ পায় তা আমাদের বোধগম্য নহে। অতীতে যে কোনো দলীয় অঙ্গ সংগঠনের পদ পদবিতে সে ছিল না। আমাদের ১৪ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দর একটাই দাবি, সভাপতি পদ থেকে সোহেল খানকে অপসারণ করে ত্যাগী নির্যাতিত নিপীড়িত দলীয় সকল কর্মকাণ্ডে রাজপথে থেকে সকল আন্দোলন লড়াই সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন এমন নেতৃত্বের লোককে সভাপতি হিসাবে মূল্যায়ন করুন। মহানগর নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে ১৪ নং ওয়ার্ডবাসীর দাবি, সঠিক লোককে সঠিক জায়গায় মূল্যায়ন করে পুনরায় ১৪ নং ওয়ার্ড বিএনপির কমিটি ঘোষণা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
মানে আপনারা অবমূল্যায়ন হচ্ছেন মানে কেন বা কি কারণে যদি একটু বলতেন।
আমরা অবমূল্যায়ন বলতে যাকে আমরা ইতিমধ্যে বলেছি, যাকে আমরা সভাপতি মনোনয়ন করেছেন, সে দলীয় সকল কর্মকাণ্ডে বিগত দিনে কোনোটাই তিনি রাজপথে ছিলেন না, সাংগঠনিক কোনো কাজে তাকে দেখা যায়নি। সে অনেক জুনিয়র ছেলে, অতীতেও তার কোনো পদ পদবি নেই, সে কোনো ছাত্র রাজনীতি থেকে উঠে আসেনি বা বিভিন্ন সংগঠনের সাথে সে যুক্ত ছিল না, যার কারণে আমরা মনে করলাম যে তাকে কমিটিতে রাখা ঠিক হয়নি। আমরা ত্যাগী নেতা কর্মীদের কমিটিতে মূল্যায়ন চাই। অবশ্য তারা ঐক্যমত পোষণ করেছে বিধে আজকের এই সাংবাদিক সম্মেলনে তারা উপস্থিত হয়েছে। তার হয়েছে ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়ন হোক। আমার যদি দলের ত্যাগ থাকে আমাকে মূল্যায়ন করবে, যার ত্যাগ থাকবে কমিটি তো আর একজন দিয়ে হবে না, পূর্ণাঙ্গ কমিটি বা আহ্বায়ক কমিটিতে 31 সদস্য বিশিষ্ট হবে।
তারাও কক তো মামা, তারাও কক।
সেই ক্ষেত্রে যে যাকে মূল্যায়িত করা হয়েছে সভাপতি হিসাবে সকলেই তার প্রতি নাখোশ। বিস্তারিত যুগ্ম সাধারণ সম্পাদক কামাল হোসেন আছে, তারপরে সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম সুজন আছে, তারও তাদের বক্তব্য আপনাদেরকে ক্লিয়ার করবে।
আসলে এই কমিটিটা হয় নাই। গতকালকেও আমরা এই কমিটির বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা বলছি মূল্য যারা আমরা যারা নেতৃবৃন্দরা ত্যাগী আছে তাদেরকে নিয়ে আমরা কমিটিটা করতে নেতৃবৃন্দের কাছে অনেকবার এটা আলোচনা করছি, তারা আমাদেরকে জানায় নেই। কালকে হঠাৎ কি কমিটি দিয়েছে আমরা শুনছি না, পত্রিকাতে জানতে পারলাম যে আমরা আমার আগে সাংগঠনিক সম্পাদক শরীফ, সাধারণ সম্পাদক কামাল যুগ্ম সাধারণ সম্পাদক করে একটা কমিটি দিয়ে দিল, সোহেল রে সভাপতি করে। আমাদের এলাকার ভিতরে মান সম্মান টানাটানি, এটা আমরা মানি না।
মিডিয়া যারা উপস্থিত সবাইকে ১৪ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। মহানগর বিএনপির আওতাহীন ১৪ নং ওয়ার্ড বিএনপির যেই কমিটি গঠন করা হয়েছে, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারছি। আমরা এরা ১৪ নং ওয়ার্ড সকল ত্যাগী নেতৃবৃন্দ মর্মাহত এবং তারা আশা করেনি আমাদের মহানগর সিনিয়র নেতৃবৃন্দ, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক উদাতুল বারী আবু ভাই সহ মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ১৪ নং ওয়ার্ডে বিগত সময় আন্দোলন সংগ্রাম যারা সক্রিয় ছিল, জুলুম আওয়ামী লীগ ফেসিবাদের জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আমি মনে করি এই তৃণমূলের যারা নেতৃত্ব বিগত সময় দিয়েছে তাদেরকে মূল্যায়ন করে এই কমিটি উপহার দেবে, এটি আমি প্রত্যাশা।
পুনরায় কমিটি।
পুনরায় কমিটি দেওয়ার জন্য আমি সিনিয়র নেতৃবৃন্দের কাছে আবেদন জানাচ্ছি।
এই কমিটি বিলুপ্ত করে দেব।